বন্ধুরা, এখনও বাজারে প্রচুর কমলা পাওয়া যাচ্ছে। এই কমলা আমরা অনেকেই খেতে ভালোবাসি, কিন্তু এই কমলা দিয়ে অনেক রেসিপিও করা যায়। আজকে তেমনই একটা রেসিপি তৈরি করব, যেটা হচ্ছে Orange jali recipe. এটা বাচ্চাদের খুব পছন্দের। তো চলো দেখে নেওয়া যাক কি করে তৈরি করি। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকেই নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা, এই Orange jali খুব সহজেই দুটো উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা, তোমরা তোমাদের কোয়ান্টিটি বুঝে নেবে। আমি এখানে চারটি কমলা নিয়েছি, আর এই চারটি কমলা দিয়েই Orange জেলিটা তৈরি করব। এখানে হাফ কিলো মতো রয়েছে কোয়ান্টিটিতে, তো মোটামুটি ছশো গ্রাম মতো কমলা রয়েছে। আর এই কমলা দিয়ে আমি জেলিটা তৈরি করব। প্রথমে আমি কমলাগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কমলার খোসা ছাড়িয়ে এর থেকে জুসটা বের করে নিতে হবে। তো দেখো, আমার কমলার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এর জুসটা বের করাটা খুব সহজ, আর এর বীজটাও বের করে নিতে হবে। তো তার জন্য আমি নিয়ে নিলাম একটা বোল, আর এর মধ্যে আমি এই কমলার কোয়াগুলো ছাড়িয়ে নেব। তো একটা যদি স্ট্রেনার নিয়ে নাও তাহলে খুব ভালো হয়, বীজগুলো আর আঁশগুলো এর মধ্যে যাবে না। তো এইভাবে আমি খুলে খুলে দিয়ে দিচ্ছি, নাইবা তোমরা না খুলেও দিতে পারো। এটা যদি তোমরা এমনিও চটকে নাও তাহলে রসটা কিন্তু এমনিই বেরিয়ে আসবে। তো দেখো, রসটাকে আমি বের করে নেব, একটু চটকে নিচ্ছি, এতে করে আঁশ আর বীজগুলো আলাদা হয়ে যাবে। তো দেখো, এইভাবেই আমি সবগুলো রস বের করে নিয়েছি। এখানে চারটে কমলার রস। এবার আমি মেপে নেব। একটা কাপ দিয়ে মেপে নিচ্ছি। এখানে এক কাপ মতো রস হয়েছে আমার। তো এক কাপ রসের জন্য আমাকে নিতে হবে সব কিছু মেপে। তো আমি এখানে নিয়ে নেব কর্নফ্লাওয়ার। বন্ধুরা, আমি এখানে হাফ কাপ কর্নফ্লাওয়ার নিলাম। এক কাপ রসের জন্য হাফ কাপ কর্নফ্লাওয়ার। এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। কোয়ান্টিটিটা যদি একটু মেপে করো তাহলে তোমাদের জিনিসটা ঠিকঠাক হবে। তো তোমরা যে কাপ বা বাটি দিয়ে মাপবে সেই অনুপাতেই জিনিসটা নেবে। হাফ কোয়ান্টিটিতে তোমরা এখানে কর্নফ্লাওয়ারের বদলে অ্যারারুটও নিতে পারো। এবার এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াই চুলায় বসিয়ে দিলাম। এক কাপ চিনি নিয়ে নিচ্ছি। এক কাপ রসের জন্য এক কাপ চিনি। এবার এক কাপ চিনির মধ্যে হাফ কাপ জল দিয়ে এটা ভালো করে মিশিয়ে এটা একটা সুন্দর রস বেরিয়ে বানিয়ে নিতে হবে। এটা বয়েল এসে গেছে। এখন একটু নেড়ে নেড়ে এটা একটু ফুটিয়ে ভালো করে এক তারের রস বানিয়ে নেব।
তো দেখো একটু নেড়ে নেড়ে এটা এক্ষুনি হয়ে যাবে, খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিট সময়ের মধ্যেই এই রসটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এইভাবে নেড়ে নেড়ে একটু রান্না করে নেব। আর এখানে আমি হাফ লেবু রস দিয়ে দিচ্ছি, কেননা এটা যখন নামাবো তখন যাতে রসটা জমে না যায়, সেই জন্য লেবুর রসটা দেওয়া। লেবুর রসটা দিয়ে দিয়েছি। এখন এটা একটু নেড়ে চেক করে নেব, একতার হলেই এটা নামিয়ে নেব। তো দেখো একতার হয়ে গেছে, তার মানে এটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিতে হবে। তো একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিলাম। আর এই কড়াইটার মধ্যেই আমি এবার ঢেলে দেব সেই কর্নফ্লাওয়ার আর কমলার রসটা যে মিশিয়ে রেখেছি সেটা এই কড়াইতেই দিয়ে দিলাম। এবার কিন্তু অনবরত নাড়াচাড়া দিতে হবে, কেননা কর্নফ্লাওয়ার আছে, আর কর্নফ্লাওয়ার থাকলে কিন্তু চট করে ঘন হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, সেই জন্য আমাদেরকে তলানিটা ভালো করে নাড়তে হবে। এটা হার্ডলি পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যেই এটা ঘন হয়ে যাবে। এখন দেখো ঘন হওয়া শুরু হয়ে গেছে। এখন কিন্তু অনবরত তলানিটা নাড়া দিতে হবে, আর নাড়তে নাড়তেই এটা ঘন হয়ে যাবে। তো দেখো ঘন হয়ে এসছে, সুন্দর ঘন হয়ে গেছে, আর কালারটাও ডিপ হচ্ছে। তো দেখো এইভাবে যখন ঘন হয়ে যাবে তখন এটা নেড়ে সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে, যাতে দলা পেকে না যায়। দলা পেকে গেলে কিন্তু এটা ভালো লাগবে না। তো দেখো এটা সুন্দর একটা জেলির মতো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কি করতে হবে, এই যে জিনিসটা তৈরি করলাম এটার মধ্যে এবার শিরাটা যে তৈরি করে রেখেছি সেটা দিতে হবে, কিন্তু একবারে দেব না, একটু একটু করে দেবো আর মিশিয়ে নেব। একবারে দিলে কিন্তু মিক্স করা ভালো হবে না, সেই জন্য একটু একটু করে দেবো আর মেশাবো। এতে করে কি হবে, মেশানোটা সঠিক হবে। তো দেখো খুব সুন্দর একটা কালার আসছে, কিন্তু আমাদের এটা Orange কালারই এসছে, যেহেতু এটা অরেঞ্জের রস দিয়ে তৈরি করেছি, কালারটা কিন্তু সুন্দরই এসছে। তো এখন একটু একটু করে রস দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। খুব সুন্দর মসৃণ একটা জেলির মতো তৈরি হচ্ছে কিন্তু। তো দেখো এই রসটা একটু একটু করে দিয়ে আমি সুন্দর করে এটা মিশিয়ে নিচ্ছি। একটা সুন্দর জিনিস তৈরি হলো। আর রসটা মোটামুটি দিয়ে দিয়েছি, আর বাকিটুকু এর মধ্যে দিয়ে দেব। তো দেখো কি সুন্দর কালার হচ্ছে, যত রান্না করা হচ্ছে তত এটা কালারটা সুন্দর হচ্ছে। তো এখন সম্পূর্ণ আমি দিয়ে দিলাম রসটা। এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে, ভালো করে নেড়ে এটা মিশিয়ে দিতে হবে রসটা, যাতে এর সঙ্গে ভালো করে মিশে যায়। এখন এটা অনবরত নাড়াচাড়া দিতে হবে। এখন কিন্তু মোটামুটি হয়ে এসছে, তো এরকমভাবে নাড়াচাড়া দিতে হবে। আর এই কালারটা যদি তোমরা রাখতে চাও তাহলে কোনো অসুবিধা নেই, সুন্দর কালার, কমলার একটা কালার এসছে, দেখো ঘন একটা কালার।
তো তোমরা চাইলে এইভাবেই নামিয়ে নিতে পারো, আর যদি মনে করো যে তোমরা এর মধ্যে আরেকটু কালার দিয়ে কালারটাকে ডিপ করবে তাহলে একটু food কালার দিতে পারো। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, এটা দিতেও পারো নাও দিতে পারো। এমনিতেই কালারটা এসছে, আমি দিয়ে দিলাম আর একটু ডিপ কালার হওয়ার জন্য। অরেঞ্জের বাইরের কালারটা এরকম আর ভেতরের কালারটা কিন্তু লাইটই হয়। তো দেখো একটু ডিপ কালার হয়ে গেছে, মোটামুটি তিন চার ফোঁটা food কালার দিয়ে দিয়েছি। food কালার না দিলেও কোনো অসুবিধা নেই, আর যদি দাও তাহলে কালারটা এরকম আসবে। তো দেখো সুন্দর কিন্তু জেলির মতো তৈরি হয়ে গেছে। যখন এরকম করে উঁচু করবে, যখন দেখবে যে এরকম অল্প অল্প করে পড়ছে, তখন ভাববে যে এটা হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব, গ্যাসটা অফ করে নামিয়ে নেব। এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি, বক্সটার মধ্যে একটু ঘি ব্রাশ করে দিয়েছি। তো এবার সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে, নাহলে কিন্তু এটা খুব চট করে জমে যাবে। তো আমি এটা নামিয়ে নিলাম এই বক্সটার মধ্যেই। তোমরা যে কোনো থালা নাইবা যে কোনো প্লেটের মধ্যে নামাতে পারো এটা। তো আমি এটা একটু ছড়িয়ে দিলাম, এবার একটু ট্যাপ করে দেব। ট্যাপ করে দিলে পুরো সুন্দরভাবে ছড়ে যাবে। এখন এটা ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফিরে আসলাম, আর দেখো সুন্দরভাবে ছেড়ে দিয়েছে, বক্সটার থেকে ছেড়ে দিয়েছে, তার মানে এটা জমে গেছে। এখন এটা কি করব, নামিয়ে নেব। তো প্লেটটা উল্টে এটা নামিয়ে নিলাম। একটু ট্যাপ করলেই কিন্তু এটা ছেড়ে যাবে। তো দেখো ছেড়ে দিয়েছে, সুন্দর একটা ডিজাইন হয়েছে। এবার এটা কাট করে নেব চাকু দিয়ে। Orange জেলিটা কিন্তু সুন্দর জমেছে, এক ঘন্টার মধ্যেই জমে গেছে। তোমরা চাইলে ফ্রিজে রাখতে পারো, তাহলে খুব তাড়াতাড়ি জমবে। আমি এক ঘন্টা রেখেছিলাম, তাতেই সুন্দরভাবে জমে গেছে। এবার এটা কাট করে নিচ্ছি। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে। এটা বাচ্চাদের কিন্তু ভীষণ পছন্দের, বাচ্চারা এটা খুবই পছন্দ করবে। বাচ্চাদেরকে এটা বানিয়ে দিতে পারো। বাচ্চারা Orange খেতেও যেমন পছন্দ করে, Orange jali খেতেও কিন্তু পছন্দ করে। আমরা বাজার থেকে অনেকেই কিনে দিই বাচ্চাদেরকে Orange jali. তো বাচ্চাদেরকে বাড়িতেই বানিয়ে দিতে পারো খুব সহজে, শুধুমাত্র তিন থেকে চারটে কমলা দিয়েই তৈরি করে নিতে পারবে। তো দেখো কত সুন্দর হয়েছে পিসগুলো। এইভাবে তোমরা কাট করে নেবে, দেখবে খুব সুন্দর লাগবে এটা দেখতে, আর খেতেও কিন্তু ভালো লাগে। তো দেখো তৈরি হয়ে গেল আমার Orange jali, আর কতটা তুলতুলে হয়েছে দেখতেই পাচ্ছ। এবার এটা যদি তোমরা মনে করো যে চিনি গুঁড়ো নাই বা নারকেল গুঁড়ো, নারকেল গুঁড়ো দিয়েও এটা কোটিং করতে পারো, এতে করে দেখতে আরও ভালো লাগবে। তো আমার কাছে নারকেল গুঁড়োটা এই মুহূর্তে নেই, তাই আমি চিনির গুঁড়ো দিচ্ছি।
চিনির গুঁড়ো তোমরা নাও দিতে পারো, এটা কোনো ব্যাপার না, এটা অপশনাল। তো দেখো আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর জেলিটা তৈরি হয়েছে। আজকে এই জেলিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।